নমস্কার বন্ধুরা, আজ বাড়িতে আমাদের গোপালের প্রাণ প্রতিষ্ঠার দিন। তো এই প্রাণ প্রতিষ্ঠার দিনেই আমরা কীভাবে গোপাল সেবা করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো গোপাল সোনাকে প্রথমে একটা চোখে ছোট্ট পট্টি বেঁধে দেওয়া হয়েছিল হলুদ রঙের, তোমরা পারলে লাল রঙেরও পট্টি বাঁধতে পারো। তো আমরা গোপাল সোনাকে প্রথমে অন্নের মধ্যে রাখবো 48 মিনিট। এটা 24 ঘন্টা করা যায়, কিন্তু আমরা রাখবো 48 মিনিট করে, যেহেতু একদিনের মধ্যেই আমরা বিধিটা কমপ্লিট করব। 48 মিনিট মানে হচ্ছে একটা মুহূর্ত, তাই আমরা 48 মিনিট ধরে একটা করে পালন করব। তো অন্নের মধ্যে আমরা 48 মিনিট রেখে দিয়ে চাপা দেব। এটা লাল বা হলুদ কাপড় আমার কাছে ছিল না, তাই আমি একটা নীল রঙের পোশাক দিয়ে চাপা দিয়ে রাখলাম। তো 48 মিনিট পর ফিরে এলাম। আসার পরে অন্ন থেকে গোপাল সোনাকে তুলে নেব। গোপাল সোনাকে তুলে নেব। গোপাল সোনার গাটা পরিষ্কার করে নেব। তো এরপরে আমরা আবার ঠিক একইভাবেই 48 মিনিট সবজির মধ্যে রেখে দেব গোপাল সোনাকে। তো এর জন্য 5 রকম সবজি আমরা ব্যবহার করেছিলাম। 5 রকম সবজি দিয়ে গোপাল সোনাকে আবার ঢেকে দেব। গোপাল সোনাকে এইরকম বিধি পালন করা মানে হচ্ছে এটাই যে আমরা ছোট থেকে মায়ের গর্ভে যখন যেই সব জিনিসগুলো আস্তে আস্তে একটু একটু করে পাই, তো গোপাল সোনা এই রকম কিছু বিধির মাধ্যমে গোপাল সোনাকে ঠিক মায়ের দেওয়া জিনিসগুলো নিজের মধ্যে গ্রহণ পাবে। তো আবার চাপা দিয়ে দিলাম। তো এই দেখো গোপাল সোনার জন্য চারিদিকে আলপনা দেওয়া হয়েছিল। চলে এলাম 48 মিনিট পর। এরপরে গোপাল সোনাকে ফল দিয়ে ঠিক আবার একইভাবে 48 মিনিট আমরা ঢাকা দিয়ে রেখে দেব।
তো আবার 48 মিনিট পর চলে এলাম। এবার আমরা পুষ্পের মধ্যে গোপাল সোনাকে 48 মিনিটের জন্য রেখে দেব। তো এই জন্য আমরা আস্তে আস্তে পুষ্পগুলো গোপাল সোনার চারিদিকে দিয়ে দিলাম। তারপর একটা তুলসী পাতাও দিয়ে দিলাম। এরপরে আমরা কাপড়টি আবার ঠিক আগের মতোই চাপা দিয়ে দেব 48 মিনিটের জন্য। তো 48 মিনিট পর আবারই চলে এলাম। চলে আসার পর আমরা সব ফুলগুলো তুলে নিলাম। তো এবার আমাদের গোপাল সোনার মুখটা দর্শন করার সময়, তো দেখে নাও তোমরা কত সুন্দর লাগছে আমাদের গোপাল সোনাকে। মুখটা দেখো ঠিক এতটাই সুন্দর, খুব সুন্দর লাগছিল, যতই দেখবে মন ভরে যাবে। তো এবার আমরা গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। তো প্রথমেই বন্ধুরা মধু দিয়ে গোপাল সোনাকে সুন্দরভাবে অভিষেক করানো হবে। এরপর ঘি দিয়ে গোপাল সোনাকে স্নান করানো হচ্ছিল। খুব সুন্দর দেখতে লাগছিল আমাদের গোপাল সোনাকে। এরপরে আমরা হচ্ছে চিনি মিশরি শর্করা জাতীয় একটা জিনিস দিয়ে গোপালে স্নান করিয়ে দিচ্ছিলাম।
এরপরে হচ্ছে আমরা দুধ দিয়ে গোপাল সোনাকে অভিষেক করিয়ে দেওয়া হচ্ছিল।
আমাদের সেটা ছিল তো কোথায় আধার ভিতর তো ছিল। না না, ওই তো মাঝের তাকটা দেখো, কোথাও বাড়িটা নাকি এটা গ্লাসটা? হ্যাঁ, ওই মাঝের তাকটা দেখো, ওই তো দেখো।
এরপরে আমরা দই দিয়ে সোনাকে অভিষেক করিয়ে দিচ্ছিলাম।
আদর করে ভরে ওটা কইরে দে যাও।
আর সবশেষে গঙ্গা জল দিয়ে সুন্দরভাবে গোপালকে স্নান করিয়ে দেওয়া হচ্ছিল।
এমনি জল ইয়ে করতে বসে চান
এরপর গোপাল সোনাকে সুন্দরভাবে সাজানো হয়েছিল, নতুন পোশাক নতুন গয়নাগাটি দিয়ে সাজানো হয়েছিল আমাদের গোপাল সোনাকে। দেখো কতটা মিষ্টি লাগছিল। আর তার সাথে দেখে নাও আমাদের বাড়ির অন্যান্য ঠাকুরগুলো।
গোপাল সোনাকে যতক্ষণ অভিষেক করানো হচ্ছিল তার মধ্যেই আমার বৌদিভাই বানিয়ে ফেললো গোপাল সোনার জন্য নাড়ু, খিচুড়ি, পায়েস। নাড়ু তো চাই চাই, তো তার জন্য কত নাড়ু বানিয়েছে দেখো। তারপর সোনাকে প্রসাদ দেওয়া হলো, ভোগ দেওয়া হলো সোনাকে।